এই ঘটনাটি থেকে বোঝা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে কতটা ভালোবাসতেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে কতটা সম্মানের সহিত মৃত্যুদান করেছিলেন। নবীজির মৃত্যুর সময় জিবরাইল আলাইহিসসালাম আসলেন, এসে নবীজিকে সালাম দিলেন আর বললেন, হে আল্লাহর রসুল, আল্লাহ আপনাকে সালাম দিয়েছে আর জানতে চেয়েছে আপনি কেমন আছেন। আল্লাহ সব জানেন, তারপরও আপনি কেমন আছেন সেটা আপনার মুখ থেকেই আল্লাহ শুনতে চেয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি বড়ই কষ্টের ভিতর আছি এবং অসুস্থ অবস্থায় আছি। তখন জিবরাইল আলাইহিসসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সাথে আজ একজন নতুন ফেরেশতা এসেছে, যে ফেরেশতা কোনো মানুষের কাছে আসার জন্য কোনো দিন অনুমতি চায় নাই আর কোনো দিন অনুমতি চাইবেও না, শুধু আপনার অনুমতি চায় আপনার কাছে আসার জন্য। জিবরাইল আলাইহিসসালাম আবার বললেন, সেই ফেরেশতার নাম হলো মালাকুল মউত। মালাকুল মউত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমতি নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান মোবারকের কাছে এসে সালাম দিলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এই পর্যন্ত যত মানুষের জান কবজ করেছি আর কিয়ামত পর্যন্ত যত মানুষের জান কবজ করব, কারো কাছে আমি অনুমতি চাইনি, আর অনুমতি চাওয়া লাগবে না আমার। কিন্তু আজকে আসার সময় আল্লাহ বলেছেন আমি যেন আপনার অনুমতি চাই। নবীজি বললেন, মালাকুল মউত, আমি যদি অনুমতি না দেই? মালাকুল মউত বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বলেছেন যদি তুমি অনুমতি না পাও তাহলে ফিরে এসো।